और नहीं तो हम सारी मुसलमान औरतें आदमी हिंदुओं के पास चले जाएंगे कि हम हमसे चल के मंदिर में फेरे लगवा लो।
में सात शादियां मर्द करके आ जाते हैं, वो गलत नहीं है। चचा साथ भाई बहनों में शादी करा देते हैं, वो गलत नहीं है। उस बच्चे की कमर नंगी कर देते हैं, वो इस्लाम में गलत नहीं है।
কট্টর মৌলানার বিবি পালালো হিন্দুর সাথে, এরপর মৌলানার বিবি হিন্দু বিবাহ করলো। এই কথাকে নিয়ে মুসলিম কট্টরপন্থীদের মধ্যে লাগলো আগুন। এখন তো ওবিসিও ভয়ে আছে যে আমার সাথেও না হয় এমন খেলা। বন্ধুরা, সনাতন ধর্মের পরাক্রম দেখুন যে গ্যার হিন্দুও এখন একে সহর্ষে স্বীকার করছেন আর এর জোশে এসে ভগবান শ্রীরামের নারা লাগাচ্ছেন। অনেক মুসলিম তো তাদের ধর্মের কঠোর ভাবনার কারণে পুনরায় ঘরে ফিরে এসেছেন, মানে মুসলিম থেকে হিন্দুতে ধর্মান্তর হয়েছেন। এরই সাথে একটি বড় খবরও সামনে আসছে। একটি মৌলানার বিবি প্রেম প্রসঙ্গে পড়ে একটি হিন্দু যুবকের সাথে পালিয়ে যায় আর বিয়ে করে। তাহলে কে সেই মৌলানা যার স্ত্রী হিন্দু যুবকের সাথে পালিয়ে গেছে, যার কারণ মুসলিম মানুষেরা মৌলানাকে কটু বচনে জর্জরিত করছে? সাথে এটাও জানাবো কোথায় কোন মুসলিম পরিবার ঘরে ফিরে এসেছে, মানে সনাতন ধর্মের ঘরে পুনঃ ফিরে এসেছে। জানাবো এই সমস্ত কিছুই, কেবলমাত্র আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তার আগে যদি আপনি একজন প্রকৃত সনাতনী হিন্দু হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের একাগ্রতা দেখুন যে এখন অন্য ধর্মের মানুষেরাও এই ধর্মের প্রেমে মোহিত হয়ে তার রঙে রাঙিয়ে উঠছে, সে কট্টরবাদী মুসলিম ধর্মই হোক না কেন। একদিকে যেমন বিরোধী পক্ষের ঠিকাদার এই কথায় রাগ প্রকট করেছিল যে রাম মন্দির নির্মাণে দেশের কি উপকার হবে, তারাও অযোধ্যার ইকোনমিক্যাল ডেভেলপমেন্টকে দেখে অবাক এবং চিন্তিত হয়ে গেছে। অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অযোধ্যা রাম মন্দিরের দর্শনে যাচ্ছেন। একটি সময় ছিল যখন মুসলিম ইসলামিক আক্রান্তা বাবর ঔরঙ্গজেব দেশকে লোটে, মন্দির ভাঙে আর হিন্দু ধর্মের আস্থাতে আঘাতের পর আঘাত করে জর্জরিত করে। কিন্তু এখন পুরো বিশ্ব সনাতন ধর্মের আগে নতমস্তকে দাঁড়িয়ে আছে। সনাতন হিন্দু ধর্মের গর্ব আর বৈভবশালী গড়তাকে দেখে শুনে অন্য ধর্মও আজ হিন্দু সনাতন ধর্মের মোহে পড়ে গেছে। আর এমনই অনেক প্রকারের ঘটনা আজ আমাদের সামনে আসছে, যখন পূর্বের সময় লালচের কারণে মানুষ ঈসাই ধর্মে ধর্মান্তর হয়ে যায়। আর মুসলিম ধর্মের কি কথা বলবো, যেখানে তিন তালাকের মতন আজব নিয়মকে বর্তমানে সরকার বন্ধ করেছে। বন্ধুরা, আগে বিদেশি ফান্ডিংয়ের সাহায্যে আর লোভের জন্য অবলা হিন্দু সনাতনীদের হিন্দু থেকে ঈসাই এবং ইসলাম ধর্মের জালে ফাঁসানো হতো। আর আজও অনেক জায়গায় এটা চলছে, যেখানে চাল ডাল, ভালো ভালো খাবার, কাপড় কম্বল, আরামের জীবন আর জাতিগত ভেদাভেদের থেকে মুক্তি দেওয়ার কথা বলে হিন্দু থেকে অন্য ধর্মে ধর্মান্তর করানো হয়। কিন্তু এখন বর্তমান সরকার এর ওপর কড়া নজর রেখেছে। এখন পুরো বিশ্বে সনাতন ধর্মের জয় জয়কার শুনে ভুল করে দূরে যাওয়া মানুষেরাও অনুতাপের আগুনে পড়ছে আর ঘরে ফিরে আসছে। নববর্ষের দিনেও অনেক ঈসাই আর মুসলিম মানুষেরা তাদের নিজেদের ঘরে ফিরে এসেছে। আর এই ঘটনায়ও কট্টরপন্থীদের বিষ উগলাতে দেখা যায়।
বন্ধুরা, কথা হচ্ছে ছত্তিশগড়ের কিলকিলা ধামের, যেখানে মোট ৮টি পরিবারের মানুষ ঈসাই মিশনারির লোভে পড়ে হিন্দু ধর্ম ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন নিজেরাই ঠকে গেছি ভেবে এরা পুনরায় আবার ঘরে ফেরার সিদ্ধান্ত নেয়। সনাতন ধর্মও তার ভুল করে দূরে চলে যাওয়া ভাইয়েদের পরম স্নেহের সাথে বুকে টেনে নেয়। বন্ধুরা, এই অখিল ভারতীয় ঘরে ফেরা প্রমুখ প্রবাল প্রতাপ সিং জুদের এই সমস্ত মানুষদের চরণ ধুয়ে সনাতন ধর্মের ঘরে ফেরানোর মহত্বপূর্ণ কাজ করেছেন। এছাড়া ছত্তিশগড়ের কোবরাতে পূর্বে ধর্মান্তরের শিকার ১০১টি হিন্দু পরিবারকে ভাজপা নেতা প্রতাপ সিং পুরো বিধিবিধানের সাথে ঘরে ফিরিয়েছেন। অনেকবার এমন কথাও শোনা যায়, যখন লাভ জিহাদের কারণে নিষ্পাপ সরল সোজা হিন্দু মেয়েদের কিছু মুসলিম যুবকেরা টার্গেট নিয়ে প্রথমে তাকে নিজের প্রেমের জালে ফাঁসায়, এরপর তাকে ধর্মান্তর করিয়ে তার সাথে নিকা করে, কিন্তু পরে এই মেয়েটাই মাথা ঠুকে ঠুকে কান্না করে যখন তার মাথার থেকে প্রেমের ভূত নেমে যায় আর সত্যি সামনে আসে। আপনারা দা কেরালা স্টোরিতে দেখেই থাকবেন কিভাবে একজন মুসলিম যুবতী তার অন্য দুটি মুসলিম পুরুষ বন্ধুর সাহায্যে তিনজন গ্যার মুসলিম মেয়েদের তাদের জালে ফাঁসায়। আর একদিকে যেমন মুসলিম ধর্মে ট্রিপল তালাক একটি অভিশাপের সমান ছিল, যাকে মুসলমান যুবকেরা মহিলাদের বিরুদ্ধে এক শক্তির মতন প্রয়োগ করত, আর সেখানেই সেই মুসলিম যুবক তার সম্পূর্ণ জীবনকালে ৩ থেকে ৪টি বিবি রাখতে পারে। মুসলিমের দাদা নানা হওয়ার বয়সে, মানে ৭০-৮০ বছর বয়সেও এক মৌলানা বিবাহ করে নেয়। এছাড়া কিছু মৌলানা ছাপ পাঁচই ফেল মৌলবী, যারা তাদের বিবিকে ছাগলের সাথে তুলনা করেছেন যে আমিও আমার বিবির দুধ খাবো আর আমার বন্ধুদেরও খাওয়াবো, বিবি তো বিবি আর ছাগল তো ছাগলই হয়। এছাড়া এই মুসলিম মানুষেরা বাচ্চা তো এত তৈরি করবে যেন ঘরেই তারা ক্রিকেট টিম তৈরি করবে। এই সমস্ত ব্যথাকে সহ্য করার পর মুসলিম মহিলারা তাদের পরিচয় এক বাচ্চা তৈরি করার মেশিনের মতন করে ফেলে। চলুন বন্ধুরা, এখন জানা যাক ঘরে ফেরার দলে সেই সমস্ত মেয়েদের কথা যারা তাদের নিজেদের ধর্মকে ছেড়ে মুসলিম ধর্মকে আপন করেছিল। কথা হলো উত্তরপ্রদেশের সীতাপুরের, যেখানে সুপিয়া নামের একজন মুসলিম মেয়ে হিন্দু ধর্মকে গ্রহণ করেছে। সুপিয়ার নতুন নাম অঞ্জলি রাখা হয়েছে। সুপিয়া হিন্দু সনাতন ধর্মকে আপন করার পর বিশ্ব হিন্দু পরিষদ আর বজরং দলের উপস্থিতিতে বৈদিক রীতিরেওয়াজের সাথে বিজয় নামের এক হিন্দু ছেলের সাথে বিয়ে করে। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে আসিফ থেকে আকাশ চৌহান আর সোমায়া খাতুন থেকে প্রিয়া চৌহান হওয়া এই দম্পতিরা বলেন, আমাদের সনাতন ধর্মকে সব থেকে বড় মহান আর পরম পবিত্র ধর্ম মনে হয়েছে। ইসলাম কোনো ধর্মই নয় যেখানে নিজেদের মধ্যে বিয়ে হয়। ইসলাম সব থেকে বেকার মজহব। চলুন বন্ধুরা, এখন এর থেকেও একটি বড় খবরের কথা জানা যাক, যেখানে ঝাড়খণ্ডে থাকা এক মৌলানার বিবি পালিয়ে এসে এক হিন্দু প্রেমিক যুবকের সাথে বিয়ে করেছে। মুসলিম ধর্মের কট্টরপন্থী ভাবনাকে ছেড়ে মুস্কান খাতুন রাম নামের হিন্দু ছেলের সাথে বিয়ে করে। পরিবারের কঠোর বিরোধের পর মুস্কান খাতুন হিন্দু মন্দিরে গিয়ে রামের সাথে বিয়ে করে। আর সে কেবলমাত্র বিয়েই করেনি, বরং হিন্দু ধর্মকে পবিত্র মেনে তাকে গ্রহণও করেছে।
আর সে মুস্কান থেকে জানকী হয়ে গেছে। এই ঘটনার পর মুসলিম সমুদায়ে ভূমিকম্প চলে আসে, সাথে মুসলিম সমাজে কিছুটা ভেজাল প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, যেখানে কিছু মৌলানা সেই মৌলবীকে সান্ত্বনা দিচ্ছে, আবার কিছু মানুষ গালি দিচ্ছে। কিন্তু ইউটিউবের ভিডিও থেকে এটাও জানা যাচ্ছে যেখানে হিন্দুরাম ওই মৌলানার বন্ধু ছিল, যার সাথে ওই মৌলানা তার বিবিকে পরীক্ষা দিতে পাঠিয়ে দিত। আর এই সময়ে মুস্কান আর রামের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়, আর পরে দুজনে বিয়ে করে নেয়। এই খবরকে কভার করার সাথে কিছু ইউটিউবার স্বামী মৌলানাকে নোংরা কথাও শোনাচ্ছে, সাথে বলছে আপনি কিভাবে আপনার বিবিকে একজন গ্যার মুসলিম বন্ধুর সাথে পাঠিয়েছেন। মুসলিম ধর্মের কথা মাথায় রেখে সেই মুসলিম ইউটিউবাররা বলছেন ইসলাম ধর্মের পর্দার কতটা মর্যাদা, যেখানে ঘরের পুরুষ হলেও সে দেবর হোক বা ভাসুর, একজন মুসলিম মহিলাকে কখনোই তাদের সামনে ইসলাম বেপর্দা হয়ে যাওয়ার অনুমতি দেয় না। আর আপনি তো মৌলানা সাহেব, এক হিন্দুর সাথে আপনার বিবিকে কিভাবে ছেড়ে দিয়েছিলেন? সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়া এই ভিডিওকে দেখে এক ইউটিউবার দুঃখী মনে কমেন্ট করেছেন যে এক সময় এমনও আসবে যখন সকালে বান্দা মৌমিন হবে আর সন্ধ্যায় কাফির হয়ে যাবে। এখন তো এমনই লাগছে যে আসাদুদ্দিন ওবিসির সাথেও কোনো বড় খেলা না হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনাদের সনাতন ধর্মের এই ঘরে ফেরাকে নিয়ে কি প্রতিক্রিয়া, সাথে আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আপনাদের সমস্ত বন্ধুদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, সাথে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।